বুঝলাম না এটা মাঝে মাঝে রাগ করে কিন্তু যখন ইলেকশন চলে যায় তখন আর খুঁজে পাওয়া যায় না একবার এক শান্ত পথিক চৈত্র মাসের দিনে দীর্ঘ মাঠ পাড়ি দিয়ে এসেছে হাপাতে হাপাতে এক জনপ্রতিনিধির বাড়িতে উঠেছে উঠে বলে সার আমার তো পিপাসায় সাথী ফেটে যায় আমাকে কিছু পান করতে দেয় তিনি তার কাজের সহযোগীকে বললেন তাড়াতাড়ি যাও তার জন্য কিছু পানীয় নিয়ে আস ওই বেচারা এক ভর্তি পানি আর একটা গ্লাস সামনে বলে যে আপনি পান করেন এখন সে পান করে না তিনি জিজ্ঞেস করলেন যে এত সময় আপনি বললেন সাথী ফেটে যাচ্ছে এখন পানি সামনে জগ ভর্তি পানি গ্লাস আছে আপনি পান করছেন না কেন কয়ে সার এত বড় মাঠ পাড়ি দিয়ে চৈত্র মাসে আসছি এই পানি পান করার জন্য তাইলে কোন পানি পান করতে আসেন ওই যে ইলেকশনের সময় যে আমাকে পান করাইছিলেন যে পানি ফুস করে উঠেছিল কই ওই পানি খাইতে হলে আরো পাঁচ বছর অপেক্ষা করে বুঝতে পারছেন বিষয়টা ওই পাঁচ বছরে একবার ফুস করা পানি খাওয়ায় ফ্রান্টাস ফ্রাই এই ধরনের কোক যেগুলো আসে খাওয়ায় ওই সময় বলে যে যার দিকে তাকায় বলে যে আপনারে তো আমার ভাইয়ের মতো লাগে এরপরে ইলেকশন যখন চলে যায় তখন ভাই তো দূরের কথা একটু শালারও মর্যাদা দিতে রাজি হয় না জনগণের সম্পদ তারা যুগ যুগ করে লুণ্ঠন করে নিয়ে গেছেন আপনারা তারা জানেন গত সালে পনেরো বছরে কমপক্ষে ২৮ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার হয়েছে এই টাকাগুলা কার আঠারো কোটি মানুষের রাস্তায় যিনি ভিক্ষা করেন এই টাকাতে তার অংশ আছে আজকের জন্ম নেওয়া শিশুর অংশ আছে রাষ্ট্রীয় আয়ের তিন খাত একটা হলো ট্যাক্স বিদেশি অনুদান আর বিদেশি সাহায্য এই তিনটা মিলে রাষ্ট্রের তহবিল গঠন হয় এই তিনটাতে সমস্ত মানুষ এরা জনগণের টাকা চুরি করেছে তারা বড় লোক হয়েছে দেশে সাহস করে নাই অথবা দেশটাকে পছন্দ হয় নাই এই জন্য পরিবার শুদ্ধ টাকা শুদ্ধ বিদেশে পাঠাই ইনশাল্লাহ আমরা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে ময়দানে এসেছি আপনাদের এখানে তো কোনো চাঁদাবাজি তেমন হওয়ার কথা না এখানেও চাদাবাজি হয় ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সুযোগ দিলে এই দেশ পরিচালনার আমরা চাঁদাবাজের হাত বন্ধ করে দেব আর চাঁদাবাজি করার দুঃসাহস কেউ দেখাবে না ব্যবসায়ী রাতের গুম হারাম হবে না ফুটপাথের সাধারণ হকারকে কে চোখের পানি ফেলতে হবে না যে আজকে সারাদিনে কয় টাকা রুজি করব শুরুতেই তো তাকে একশো টাকা আমার দিতে হলো এমনকি রাজধানীর কিছু কিছু জায়গায় আমি এখানকার কথা বলতে পারবো না বিক্ষোভ যেখানে বসে বিক্ষা করতে সেখানে আগে চাদা আগে হাজনা আদায় করে তারপরে বসতে হয় এরা কোন স্তরের প্রাণী আপনারাই চিন্তা করেন রাজনীতি আমাদের পেশা নয় রাজনীতিকে আমরা কর্তব্য হিসাবে নিয়েছি রাজনীতি রাজনীতিতে যারা পেশা হিসাবে নিয়েছে দুর্নীতি চাঁদাবাজি মামলাবাজি লোন টন এগুলা তারা করে এতটুকুই শেষে না এরা আমাদের মা বোনদের ইজ্জতটা পর্যন্ত রাখতে দেয় না এই নির্বাচনের সময় মানুষ কত সতর্ক হয়ে কথা বলে কিন্তু কিছু কিছু রাজনৈতিক ভাই বন্ধু তারা কিভাবে বলে যে যদি বোরকা তা কোনো মেয়ে লোক আসে যদি মেকআপ করে আসে যদি হেজাব পরে আসে খুলে ফেলব বলতে বলতে বলছে পুরা কাপড় খুলে ফেলবা এরা কি কোনো মায়ের গর্ব থেকে দুনিয়া আসে নাই যদি এসে থাকে বলবো প্লিজ মার জাতিকে সম্মান করতে শিখুন আগে আপনার আপন মাকে সম্মান করুন যদি আপনার মাকে সম্মান করার শিক্ষা আপনি পেয়ে থাকেন এই দেশের নয় কোটি মাকে আপনি সম্মান করতে পারবেন আর নিজের মাকেই যদি সম্মান করার শিক্ষা না পেয়ে থাকেন দুর্ভাগ্য আপনার আমরা এই ভাই বন্ধুদেরকে বলবো প্লিজ এই অপকর্ম থেকে বিরত থাকুন যদি আপনারা বিরত না থাকেন প্রদর্শন করেন গায়ে হাত তুলেন কাপড় দিয়ে টান দেন আমরা বলে দিচ্ছি অনেক সহ্য করেছি অনেক হয়ে গেছে প্রয়োজনে জীবন দিব কিন্তু মায়ের ইজ্জত কাউকে কেড়ে নিতে আর দেয়া হবে না ইনশাআল্লাহ যদি বাংলাদেশের কোথাও কোন দুর্বৃত্ত এই অপকর্ম করে আমি আপনাদেরকে আহ্বান জানাবো ওকে আপনারা সমুচিত শিক্ষা দেবেন এরপরে পুলিশের হাতে তুলে দিবেন এর জন্য কেউ যদি আপনাদের বিরুদ্ধে মামলা করতে চায় বলবেন মামলা আমার বিরুদ্ধে করার জন্য আমরা আশা করব। যারাই অপরাধ করেছেন তারা অনুতপ্ত হয়ে জাতির কাছে মার জাতির কাছে এক নয় কোটি মা বোনের কাছে তারা ক্ষমা চাইবেন সম্মানিত আমাদের অঙ্গীকার কবি স্পষ্ট আমরা ন্যায় বিচার সমাজে কায়েম করার পক্ষে আল্লাহর হুকুমের কথা বলেছেন হজরতুল আল্লাম আমাদের বানিয়াচং আজমেরগঞ্জের যিনি ইনশাআল্লাহ সংসদ সদস্য পদ প্রার্থী আব্দুল বাসিত আজাদ সাহেব আমরা সেই আদল এবং ইহসান সমাজে কায়েম করতে চাই একজন সাধারণ মানুষ অপরাধ করলে যে আইনে তার বিচার হয়ে শাস্তি হবে রাষ্ট্রের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদের সদস্য তারাও যদি সেই অপরাধ করেন ইনশাল্লাহ আইন এবং বিচার কাউকে ছাড় দিয়ে কথা বলবে না আইন সকলের জন্য সমান হবে বিচার আর টাকার বিনিময়ে বিক্রি হবে না ইনশাআল্লাহ গরিবের অসহায় মানুষের কোন বিচার নেই বিচার সবসময় প্রভাবশালীর পক্ষে এ বিচার ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিলে আমরা অচল করে দেবো এই বিচার আর চলবে না ওই বাংলাদেশ আর দেখতে চাই না যেই বাংলাদেশে আমার মা বোন যায়া কন্যা কারো কোনো জীবন এবং ইজ্জতের নিরাপত্তা নাই এই বাংলাদেশ দেখতে চাই না এই বাংলাদেশও দেখতে চাই না যে এই বাংলাদেশের চাঁদার জ্বালায় সমস্ত মানুষ অতিষ্ঠ ওই বাংলাদেশও দেখতে চাই না নিরীহ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে আদালতে হাজির করে হেনস্থা করা হয় তাদের করা হয় সেই দেখতে দেখতে চাই চাই না ওই যারা নির্বাচিত প্রতিনিধি হবেন তারাই চরিত্র হারিয়ে লুণ্ঠনকারী হয়ে যাবেন সেই বাংলাদেশ দেখতে চাই নাই আমাদের অঙ্গীকার স্পষ্ট আমাদের যারা নির্বাচিত হবেন আল্লাহতালার মেহেরবানিতে এবং আপনাদের দোয়া ভালোবাসা বুঝে তারা বছর একবার জনগণের সামনে তাদের আয়েবের হিসাব প্রকাশ করতে বাধ্য হবেন শুধু নির্বাচিত প্রতিনিধি নন তার পরিবারের প্রত্যেক সদস্যের আয়েবের হিসাব দিতে হবে তিনি জনগণের সম্পদে হাত দিয়েছেন কিনা তা জানার অধিকার এই জনগণের অবশ্যই আছে আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি আমরা কিছু বিষয় আছে এইগুলা বৈধ হলে ওই সুযোগগুলো রাষ্ট্রের পক্ষ থেকে আমরা নেব না প্লট অত্যন্ত স্বল্প মূল্যে যেটা এমপি মন্ত্রীদেরকে দেওয়া হয় সেই প্লট আমরা নেব না আমরা বলেছি বিনা ট্যাক্স গাড়ি আমরা কিনবো না তফিক তাকে ট্যাক্স দিয়ে গাড়ি কিনব না তাকে রিক্সা চলবো এটাও যদি না তাকে পায়ে হাঁটবো কিন্তু জনগণের তহবিলের অপব্যবহার করব না এরকম আরো কিছু বিষয় আছে যেগুলা জনগণ যেভাবে এই হবিগঞ্জ আমি শুনেছি এইটাও সন্ত্রাস কবলিত আপনারা কি চান এই হবিগঞ্জ আর সন্ত্রাস কবলিত থাকুক যদি না চান তাহলে বারো তারিখ আপনারা সিদ্ধান্ত জানাবেন ইনশাআল্লাহ যারা সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াবে তারা পক্ষে ভোট দিবে আর যারা সন্ত্রাসকে লালন করবে তারা এই হবিগঞ্জ আলহামদুলিল্লাহ আল্লাহর অপূর্ব নিয়ামতে ভরপুর এখানে হাওড় বাওড় বিল বাদর নদী নালা মৎস্য সম্পদ প্রচুর এখানে খনিজ সম্পদ আছে এখানে বন আছে এখানে চা বাগান আছে এখানে বাংলাদেশে যা দরকার সব কিছু আছে কিন্তু হবিগঞ্জে যদি কেউ চলাফেরা করে বিবেক দিয়ে বলবে এটি আমার বাংলাদেশ নয় সৎ মায়ের সন্তানের মতো আচরণ করা হয়েছে যুগ যুগ ধরে এই ধারা আমরা পাল্টে দিতে চাই ইনশাআল্লাহ আমাদের অঙ্গীকার যে এলাকাকে যত বেশি বঞ্চিত করা হয়েছে আল্লাহ আমাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিলে ওই এলাকা থেকেই সর্বপ্রথম আমরা উন্নয়নের আমরা কারো বে ইনসাফি করবো না যার যেটা ভাবনা তার ঘরে সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে এই টাকা আমরা যদি সরকারে যাই এটা আমাদের বাপদাদার টাকা নয় এই টাকা আঠারো কোটি মানুষের টাকা আঠারো কোটি মানুষের টাকা আঠারো কোটি মানুষের জন্যই ব্যয় করা হবে ইনশাল এখানে মেডিকেল কলেজ হয়েছে এখনো পূর্ণাঙ্গ হাসপাতাল হয়নি নিজস্ব ক্যাম্পাস গড়ে ওঠেনি দাঁড় করা ক্যাম্পাসে চলছে দিন তো অনেক চলে গেল বছরও অনেক চলে গেল আমরা নাকি সিঙ্গাপুর হয়ে গেলাম তারপরে আমাদের হাসপাতালটা এমন থেকে গেল কেন ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ হবে এবং মানসম্মত নিজস্ব ক্যাম্পাসের হাসপাতালে এখানে বিশ্ববিদ্যালয় হয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের একই এতিম অবস্থা আমরা সেই এতিম অবস্থার অবসান গোটাবো ইনশাল্লাহ এবং বিশ্ববিদ্যালয়গুলো শুধু কাগজের সার্টিফিকেট তৈরির কারখানা হবে না দক্ষ জনবল তৈরির কারখানা হবে যারা দেশ গড়ার কারিগর হবে ইনশাল্লাহ সেই শিক্ষা আমরা হাতে দেব আমরা যুবকদের হাতে বেকার বাতা তুলে দিতে পারবো না বেকার বাতা তুলে দেব না আমাদের আমাদের যুবকেরা কারো কাছে বেকার বাতা চায় না তারা চায় তাদের হাতে মর্যাদা দেওয়া হোক তাদের হাতে মর্যাদার কাজ তুলে দেওয়া হোক আমরা আমাদের জনবলকে নিয়ে আমাদের যে পরিকল্পনা ইনশাআল্লাহ আমরা গ্রামকেও শিল্প বানাবো ইনশাল্লাহ বলবেন যে আপনারা কি কলকারখানা চালু করে দিবেন হ্যাঁ দিব কিন্তু সেই কলকারখানা হবে কৃষি ভিত্তিক কলকারখানা সেখানে শিক্ষিত মেধা যোগ্যতা দিয়ে গ্রামের চেহারা পাল্টে দিবে আনন্দের সাথে মা বাপকে নিয়ে বসবাস করবে গর্বিত হয়ে বলবে আমি বাংলাদেশ এবং এটা আমার বাংলাদেশ যুবকরা তৈরি হয়ে যাও আমরা তো বয়সের একটা প্রান্তে এসে গেছি আমরা এই বাংলাদেশটা এখন তোমাদের হাতে সমঝাতে চাই যুবকরা রেডি দেখি কারা রেডি হাত তুলেন ও মা সবাই দেখি যুবক ইনশাল্লাহ আমরাও সবাই যুবক ইনশাল আমরা সবাই মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলে এই বাংলাদেশকে গড়বো ইনশাল্লাহ সম্মানিত ভাইরা এবং আমার মা বোনেরা আমরা সেই চাই বাংলাদেশের শিশু বলবে এটা আমার বাংলাদেশ চা বাগানের আমার শ্রমিক ভাই বোনেরা যারা আছে যারা অত্যন্ত মানবতার জীবনযাপন করে সন্তানেরা তাকে শিক্ষা এবং স্বাস্থ্যের সেবা থেকে বঞ্চিত যুগ যুগ ধরে একই পেশায় পড়ে আছে হাডিসার মানুষগুলো আমরা চা বাগানের আধুনিকায়ন করব প্রযুক্তি সমৃদ্ধ করব সেই মানুষগুলোর জীবন মানে পরিবর্তন আনবো ইনশাআল্লাহ তাদের একটা সন্তান ও শিক্ষার আলো থেকে বঞ্চিত হবে না আমরা বারবার বলে আসছি এই দেশে বংশানুক্রমে আমরা দেখতেছি রাজার ছেলে রাজা হয় রানীর ছেলে রানী হয় আমরা সে পাল্টে দিতে চাই একজন সাধারণ শ্রমিকের সন্তান সে যদি মেধাবী হয় তাহলে তার মেধার বিকাশ ঘটিয়ে আমরা চাই সে হবে আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী সেই আমরা চালু করতে চাই এই রাজনীতির পক্ষে আপনারা আছেন আলহামদুলিল্লাহ মোবারক আপনাদেরকে সম্মানিত ভাইরা দুইটা ভোট কয়টা ভোট প্রথমে গণভোট কি বলবেন কি বলবেন হা মানে না আজাদি বারো তারিখ প্রথম বোট ইনশাল্লাহ মহান আল্লাহ যেন হাকে অত্যন্ত সম্মানের সাথে বিজয়ী করেন বিজয়ী হবে ইনশাআল্লাহ হা বোট বিজয়ী হলে পুরানা পচা রাজনীতির চরিত্র এবং চিত্র পাল্টে যাবে ইনশাআল্লাহ হাবোট বিজয়ী হলে বাংলাদেশ বিজয়ী হবে জিতে যাবে হাবোট পরাজিত হলে বাংলাদেশ পরাজিত হয়ে যাবে আল্লাহ তালা বাংলাদেশকে এই জন্য বিজয়ী করে এরপরে বাংলাদেশ বিজয়ী হলে বাংলাদেশ চালাবে কে যাদের চরিত্র আছে দেশের প্রতি দায়বোধ আছে দেশের প্রতি অঙ্গীকার আছে দেশ প্রেম আছে যারা সামান্য বাতাসে দেশ ছেড়ে ফেলায় না এই দেশটা তারা চালাবে ইনশাল্লাহ সম্মানিত ভাইরা আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা সব ধরনের বিভক্তিকে ঘৃণা করি আর বাংলাদেশকে আর বিভক্ত করতে দেব না চারটা ধর্মের মানুষ এখানে যুগ যুগ ধরে আমরা বসবাস করে আসছি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এটি একটি ফুলের বাগানের মতো বিভিন্ন জাতের গাছ যেই বাগানকে আল্লাহ তালা সাজিয়ে দিয়েছে ধর্মের ভিত্তিতে কারো উপর বাড়াবাড়ি ইসলাম পছন্দ করে না এটা হারাম কোন ধার্মিক মানুষের মানুষের কোন সাক্ষ্যেই বাংলাদেশের জনগণ আমাদের বিরুদ্ধে আলি মুলামার বিরুদ্ধে অনেক অভিযোগ আনা হয়েছে কিন্তু একটি অভিযোগকে প্রমাণ করার সাহস দেখাতে পারেনি বরঞ্চ যারা অভিযোগ এনেছে তারাই ছিল লুটেরা তারাই ওদের ক্ষতি সাধন করেছে আমরা এই ধারা বন্ধ করে দেব ইনশাআল্লাহ পাঁচ তারিখের পরে জাতি সেই ধারাটাই দেখেছে আমরা মিলেমিশে পরস্পরকে আমরা সহযোগিতা করেছি সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইনশাআল্লাহ আগামীতে সেই সুযোগ পেলে আমরা সারা দেশে সেই নিরাপত্তা নিশ্চিত করব মেধার ভিত্তিতে যে কোনো ধর্মের মানুষ তার মেধা এবং যোগ্যতার ভিত্তিতে সে তার উপযুক্ত কাজ পাবে ধর্মীয় পরিচয় কাউকে আর বঞ্চিত করার কোনো সুযোগ থাকবে না আমরা এই কাজ করব না বিভিন্ন ধর্মের মানুষ আছে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান যেটা আছে তাদের মতো করে মন ভরে করবে এখানে কেউ বাধা দেওয়ার সাহস দেখাতে পারবে না তারা নিরাপত্তা এবং সম্মানের সাথে তাদের আচার অনুষ্ঠান করবে তা অবশ্যই আমরা নিশ্চিত করব। যা গত সতেরো মাসে আমরা চেষ্টা করেছি আমাদের কোনো সরকারি দায়িত্ব ছিল না কিন্তু আমাদের নৈতিক দায়িত্বের জায়গা থেকেই দায়িত্ব আমরা পালন করেছি ভবিষ্যতের বাংলাদেশ এমন হবে ইনশাআল্লাহ হা বুটের পরে দেশ পরিচালনার জন্য আমরা ইনসাফের পক্ষে সবাই ঐক্যবদ্ধ হয়েছি ন্যায় বিচার সমাজে কান হলে দুর্নীতি চাঁদাবাজি লুণ্ঠন দর্শন খুন এই সব বন্ধ হবে ইনশাআল্লাহ এই জন্য ন্যায় বিচারের প্রতীক শুধু দাঁড়ি পাল্লা না এবার এগারো দলের যেখানে যে প্রতীক সেইটাই ন্যায় বিচারের প্রতীক এই হবিগঞ্জ জেলার চারটি আসন একটি আসনে আসনে পাল্লা দুইটি দেয়ালগুড়ি একটি আসনে রিক্সা যেখানে রিক্সা আমরা সবাই রিক্সা যেখানে দেয়ালগুড়ি সবাই আমরা দেয়ালগড়ি যেখানে পাল্লা আমরা সবাই সেখানে দাঁড়ি পাল্লা আমি এখন অনুরোধ জানাবো এক এক করে হবিগঞ্জ এক থেকে আমরা শুরু করব হবিগঞ্জ দলীয় নির্বাচনী অক্ষ যেটাকে আমরা বলছি বাংলাদেশ এর পক্ষে যাকে আমরা মনোনীত করেছি নামটা উনি বাংলাদেশ খেলাফত মজলিশের একজন নেতা একজন দায়িত্বশীল জনাব মুফতি সিরাজুল ইসলাম মিরপুরি তার হাতে আমরা বাংলাদেশের সবচেয়ে পপুলার সবচাইতে জনপ্রিয় গণপরিবহন রিক্সা তুলে দিচ্ছে যত সংখ্যায় বাংলাদেশে রিক্সা আছে আর কোন পরিবহনের এত সংখ্যা নাই তার মানে এটা হচ্ছে সাধারণ জনগণের পরিবহন ইনশাআল্লাহ আমরা দোয়া করি রিক্সা সম্মানের সাথে বিজয়ী হয়ে আসুক প্রত্যেকটা সিট এবং প্রত্যেকটা ভোট বারো তারিখ গুরুত্বপূর্ণ সেই আসনে আমরা দোয়া করি এই ভাই যেন নির্বাচিত হয়ে আসেন তারপরে হবিগঞ্জ দুই হজরতুল আল্লাম আব্দুল আজাদ তাকে আপনারা সবাই চিনেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ গড়ির কাটা বারো তারিখ ঠিক মতো ঘুরবে ইনশাল্লাহ সকাল সন্ধ্যা গড়ির পক্ষে জোয়ার তৈরি হবে ইনশাল্লাহ এবং জোয়ারিwidetilde মধ্যে তৈরি হয়ে গেছে এই দুয়ারকে বিজয় এই জোয়ারকে বিজয়ের দ্বার প্রান্তে আল্লাহ যেন পৌঁছায় দেন এবার হবে তিন 마শাআল্লাহ মুছিন আলী মাশাআল্লাহ ধরো শক্ত করে ধরো এই ভাবে শক্ত হয় না পুরো হাত দিয়ে এরকম ধরতে ভাই ঠিক আছে আলহামদুলিল্লাহ ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা দিচ্ছি আমরা দোয়া করি এই আসনে যদি পাল্লা বিজয়ী হয় সন্ত্রাস দূর হবে ইনশাল্লাহ চাঁদাবাজি দূর হবে ইনশাল্লাহ মায়ের ইজ্জত সংরক্ষণ হবে ইনশাল্লাহ সকল ধর্ম দল মতের মানুষ নিরাপত্তা পাবে ইনশাল্লাহ যুবকরা হাতে হাতে কাজ পাবে আমরা বেকার বানানোর আর কোন উদ্যোগ গ্রহণ করব না আমরা এখন সবাইকে সরকার বানাইতে চার চাইগঞ্জ আমাদের জাতীয় নেতা জনাব অধ্যাপক ডক্টর আহমদ আব্দুল কাদের সত্য করে ধরেন দেখেন তো গড়ির কাঁটা ঠিক আছে কিনা মার্কা আছে কোন সে মার্কা দেয়ালগড়ি ইনশাল্লাহ বারো তারিখ জিতে যাবে ভাই বোনেরা ভোট দেবে ইনশাল্লাহ বিজয় হবে বিজয় মালা ইনশাল্লাহ মাশাল এবার আমরা পাল্লার পক্ষে স্লোগান দিব ইনশাল্লাহ প্রতীক আছে আছে প্রতীক আসতে করে আরে জুড়ে হয়ে গেছে আরো জুড়ে জুড়ে বারো তারে সকাল সন্ধ্যা মা বোনেরা ভাই বাপেরা দোলে দলে ইনশাল্লাহ বিজয় হবে মাশাল্লাহ এরপরে রিক্সা আমরা আগেই বলেছি এটা হলো সবচেয়ে পপুলার জনপ্রিয় গণপরিবহন এই রিক্সার বিজয় আল্লাহ দান করুন আমরা দোয়া করি প্রতীক প্রতীক আছে আরো ইনশাআল্লাহ বারো তারিখ জিতে যাবে মাশাল বিজয় বিজয়মালা জজাকুমুল্লাহ খায়রা সম্মানিত ভাইরা আমরা তাহলে আপনাদের কাছে চারটা আসনের সহযোগিতা চাইলাম শেষ কথা চারটা আসন ইনসাফের হাতে আপনারা তুলে দেন ঐক্যবদ্ধ বাংলাদেশের হাতে তুলে দেন সবাইকে বহু সুযোগ দিয়েছেন দফায় দফায় আপনারা জানার পরীক্ষা নেওয়ার সুযোগ পেয়েছেন একবার আমাদেরকে পরীক্ষা করুন আমরা আপনাদের আমানতের পাহারাদার হব চৌকিদার হব সম্পদ ইজ্জত জীবনের পাহারাদার হব এই দেশের মালিক হবেন ইনশাআল্লাহ আমরা সেবক হব আপনারা যদি এই আমানত আমাদেরকে দিয়ে উপহার দিয়ে সাহায্য করেন আমরা ইনশাআল্লাহ আপনাদের আস্তার প্রতিদান দেওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ আল্লাহ যেন সেই অঙ্গীকার পালন করার তৌফিক দান করেন লিল্লাহি তাকবীর আল্লাহ লিল্লাহি তাকবীর ইনকিলাব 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 মঞ্চের এই দেখেন হাদির একটা ছবি এখানে আছে এখানে একটা ব্যানারে লেখা আছে আমি হাদি হত্যার বিচার চাওয়ার জন্য এখানে এসেছি আমি কথা দিচ্ছি শুধু হাদি নয় আবরার ফাহাদ আবু সাঈদ হাদিসহ তাদের যত সহযোদ্ধা আমাদেরকে জীবন দিয়ে তাদের জীবন জাতির জন্য উপহার দিয়েছে আমরা তাদের বিচার করবো ইনশাল তাদের হত্যাকারীদের বিচারই বাংলার মাটিতে হবে ইনশাল এই দাবি পূরণ হবে তবে হ্যাঁ ন্যায় বিচার হবে জেনে তেন বিচার হবে না বিচারের নামে কারো উপর অবিচার করা হবে না ন্যায় বিচার আমরা নিশ্চিত করব। মুক্তি মুক্তি পায় শাস্তি রাষ্ট্রের বাহিনী যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ সবাই মিলেই তো আমরা বাংলাদেশ এটি তো আমাদের সকলের বাংলাদেশ বাংলাদেশটা ভালো হলে আমরা সবাই ভালো থাকতে পারবো একটা সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচনের জন্য জনগণের যেমন দায়িত্ব আছে রাষ্ট্রীয় কর্মকর্তা কর্মচারীদেরও সেই দায়িত্ব আছে আমরা করি তারা কোনো দলের নয় ব্যক্তির নয় তারা সেদিন হবে আঠারো কোটি মানুষের তারা সেদিন হবে কার আঠারো কোটি মানুষের আর আমি ঘোষণা দিচ্ছি আমি জামাতে ইসলামের বিজয় চাই না আমি চাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয় সেই বিজয়ের অপেক্ষায় থাকলাম আল্লাহ তালা কবুল করুন